হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, চিকেন বিরিয়ানি, চিকেন কাবাব। আমি কীভাবে রান্না করতেছি সেটা আপনারা সবাই ফলো করবেন। আমি মশলাগুলো দিয়ে দিলাম সব, পেঁয়াজ বাট পেঁয়াজ টমেটো সব একত্রে দিয়ে তেলে ভেজে নিলাম। সাথে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচি, লবঙ্গ সব কিছু দিয়ে দিলাম। তারপর হচ্ছে মুরগিটা ভেজে দিয়ে দিলাম বিরিয়ানির জন্য। এটা আমি ভালো করে কষিয়ে নিতেছি সব মশলা দিয়ে। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো করে কষিয়ে তারপর হচ্ছে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম সাথে। একটু ভালো করে কষাতে হবে। আপনারা চাইলে আপনাদের মতো করে রান্না করতে পারেন। আমি এভাবে রান্না করি, এভাবে শেয়ার করলাম। একটু দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে হচ্ছে একটু ভালো করে কষাতে হবে। দুধের মাঝে একটু সিদ্ধ করতে হবে মাংসটা, আলুটা। তারপর হালকা একটু বিরিয়ানি মশলা এখানে আমি ব্যবহার করলাম। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। অনেক অনেকভাবে রান্না করে, এটা এক একজনের রান্নার ধরন এক এক রকম। একটু ঢেকে দিলাম। তারপর আমি হালকা একটু চিনি দিছি। এটা মাংসটা মোটামুটি সব ওকে। আমি এখন সাদা একটা পাতিল বসিয়ে নিয়েছি। এটাতে এখন হচ্ছে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে তারপরে হচ্ছে পোলাও চালটা ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা শেষ, এখন পোলাও চালটা ঢেলে দিলাম। চালটা ভালো করে ভাজতে হবে। একটু হালকা আদা রসুন বাটা দিলাম চালেতে, অল্প দিলেই হবে কারণ মুরগিটা কষাইছি ওখানে দেওয়া আছে। চালটা ভালো করে ভেজে একটু লবণ দিলাম, ভালো করে ভেজে তারপর হচ্ছে মুরগিটা ঢেলে দিব। আমার যে আলু আর মুরগিটা কষিয়ে রাখা ওটা ঢেলে দিলাম।
দুইটা একত্রে করে ভালো করে নেড়ে বাকি অংশ দুধটুকু ঢেলে দিলাম। আমি এক বাটি দুধ নিয়েছি এখানে। তারপর একটু গরম পানি দিয়ে দিলাম। ব্যাস আমার রান্নাটা ওকে। এখন নামিয়ে ফেলবো। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর কিছু ওই যে বাকি মশলাটুকু দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা। আমার এটা পর্যায়ে আমি এখন নামিয়ে ফেলবো। এটা আমি ঢেকে রাখছি। এখন আমি তাওয়াটা বসিয়ে দিছি, কাবাবটা ভেজে নিব। আমার কাবাবের রেসিপিটা দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে দেখে নেবেন। একটা কাবাব ভেজে রেখেছি। আমি এটা হচ্ছে বক্সে করে রেখে দিয়েছিলাম, বাট এটা এখন আমি বিরিয়ানির সাথে ভেজে নিলাম। বাস আমার ওকে ডান।